কাটোয়া মহকুমা প্রশাসনের উদ্যোগে 7 দিনের ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো কাটোয়া শহরের দুটি স্কুলে। বর্তমান সময়ে মেয়েদের সুরক্ষার দিক মাথায় রেখে কাটোয়া ডিডিসি গার্লস স্কুল ও কাটোয়া কাশীশ্বরী বালিকা বিদ্যালয়ে গত 11ই মার্চ থেকে এই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় এবং শেষ হয় 27শে মার্চ। এই প্রসঙ্গে ক্যারাটে প্রশিক্ষক আকাশ হাজরা বলেন,
কাটোয়া ডিডিসি স্কুল এবং কাটোয়া কাশেশ্বরী স্কুলে একটা 7 দিনের সেলফ ডিফেন্সের ট্রেনিং ক্যাম্পের আয়োজন করা হয়েছে। ট্রেনিং ক্যাম্পের আয়োজন করেছে আমাদের কাটোয়া মহকুমা শাসক এবং ওনাদের তরফ থেকেই এটা উদ্যোগ নেওয়া হয়েছে। গত বছরেও একটা ট্রেনিং সেশন রাখা হয়েছিল, সেটা দাঁইহাট গার্লসে হয়েছিল। তো এবারেও ম্যাম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং স্কুলের এই বাচ্চাদেরকে সেলফ ডিফেন্সের ট্রেনিং আমরা করালাম 7 দিন ধরে। তো বাচ্চারা খুব আনন্দিত এটা করে। ম্যামও দাঁড়িয়ে আছেন, ম্যামও দেখতে পাচ্ছেন যে বাচ্চারা খুব আনন্দিত এবং এটা আজকের দিনে খুবই প্রয়োজন। এটা আমরা সকলেই জানি যে সেলফ ডিফেন্স আজকের দিনে কতটা প্রয়োজন, কারণ বাচ্চারা বাড়ি থেকে বেরোনোর পর বাড়ি ফেরা অবধি বিভিন্ন রকম দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। তো সেখানে আত্মরক্ষার জন্য ক্যারাটে বিশেষ প্রয়োজন। তো সেই দিকে কাটোয়া এসডিও অফিস একটা বিরাট বড় ভূমিকা গ্রহণ করেছে এবং আমাদেরকে এখানে রেখেছে প্র্যাকটিসের জন্য। তো আমরা প্র্যাকটিস করিয়েও খুব আনন্দিত যে বাচ্চাদের যদি একটু সুরক্ষা আমরা দিতে পারি, বাচ্চারা সুরক্ষিত থাকলে পরেই সমাজ সুরক্ষিত হবে। তো এর জন্য কাটোয়া প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ, কাটোয়া ডিডিসি গার্লস, কাটোয়া কাশেশ্বরী গার্লসকে অসংখ্য ধন্যবাদ যে এই প্রোগ্রামে সাড়া দিয়েছে এবং বাচ্চাদের পাশে এনারা আছেন। সত্যি খুব ভালো লাগছে আমাদের এই ক্যাম্পটা করিয়ে।
কোন ক্লাস থেকে কোন ক্লাসের ছাত্রীরা এখানে প্রশিক্ষণ পাবে?
আপাতত যেটা ঠিক করা হয়েছে ক্লাস 6 থেকে ক্লাস 10 অবধি, কারণ এখন স্কুলে এরাই অ্যাভেলেবেল আছে। তো এদেরকে আমরা এই প্রশিক্ষণটা দিচ্ছি আপাতত। অবশ্যই ভবিষ্যতে যে কোনো সময় কাটোয়া মহকুমা প্রশাসন যদি এটার আবার উদ্যোগ নেয়, আমাদের ডাকে আমরা হাসি মুখে আসবো এবং বাচ্চাদেরকে প্র্যাকটিস করাবো সেলফ ডিফেন্স ক্যারাটে।
এই দুই স্কুলের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রীদের নিয়ে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। ডিডিসি গার্লস স্কুলের এক ছাত্রী এই প্রসঙ্গে বলে, স্কুলে এইভাবে ক্যারাটে শিখতে পেরে আমরা খুবই খুশি। এতে আমরা নিজেদের আত্মরক্ষা করতেও অনেকটা সক্ষম হব।
পারলে তোমরা?
আমাদের স্কুলে সবাইকে জানানো হয়েছিল, এরকম একটা নোটিশ দেওয়া হয়েছিল স্কুল থেকে যে আমাদের স্কুলে ক্যারাটে শেখানো হবে, তো যারা যারা আগ্রহী তারা শিখতে পারো। এইভাবে আমরা জানতে পেরেছি।
তারপর ম্যাডামকে দেরকে বলেছিলে যে আমি শিখতে চাই?
হ্যাঁ, তারপরে নাম লেখানো হয়েছিল, ম্যাডামকে বলেছিলাম, তারপর থেকে শেখা হয়। খুব ভালো লাগছে। আর আমাদের মেয়েদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের এসডিও ম্যাম, এসডিও ম্যামের স্টাফ আর আমাদের বড়দি এবং গেমস টিচারকে অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা প্রজেক্ট দেওয়ার জন্য।
ডিডিসি স্কুলের ফিজিক্যাল এডুকেশনের শিক্ষিকা মণিমালা ঘোষ বলেন, বর্তমান সময়ে মেয়েরা শুধু বাড়ির চার দেওয়ালে বন্দি নেই, বাড়ি থেকে বাইরে বেরিয়ে কর্মজগতেও পা রেখেছে মেয়েরা। তাই তাদের আত্মরক্ষা শেখাটাও অত্যন্ত জরুরি। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
ক্যারাটে প্রশিক্ষণ হচ্ছে, এ ব্যাপারে বলার বলতে প্রশিক্ষণটা খুবই একটা সুদূরপ্রসারী চিন্তাভাবনা। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এই ব্যাপারে এসডিও ম্যাডামকে, যিনি প্রথম আমাদের স্কুলকে এই ব্যাপারে ইনফর্ম করান যে এখানে একটা ক্যারাটে প্রশিক্ষণ হবে। তো সেটা শুনে আমরা খুশি হই যে যেহেতু আমাদের স্কুল স্টুডেন্ট সংখ্যা ভীষণ বেশি, তো আমরা যদি এই প্রকল্পটাকে 7 দিন হোক আর যাই হোক, সেটা যদি আমরা কাজে লাগাতে পারি, তো সেই মতো আমি যেহেতু এখানে ফিজিক্যাল স্কুলের টিচার, আমি এসডিও অফিসে যাই, ওখানে আমাদের একটা মিটিং হয়, তারপরে সুবিধা অসুবিধা আলোচনা করে এই প্রকল্পটা আমরা স্কুলে কার্যকর করি। এবং অবশ্যই ধন্যবাদ জানাই এসডিও ম্যাডামকে, যিনি প্রথম এই ভাবনা চিন্তাটা করেছিলেন। তারপরে ট্রেনার যারা সত্যি রাজি হয়েছেন এইভাবে শেখাতে, বা এই 7 দিন ধরে যে প্রকল্পটা চললো তাতে ট্রেনাররা খুব ভালোভাবেই শিখিয়েছেন, আমাদের স্টুডেন্টদের খুবই উপকার হয়েছে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে এখন যা বর্তমান সময়, তাতে আজকে আর মেয়েরা কিন্তু ঘরের মধ্যে বন্দি নেই, প্রতিটা মেয়েকেই বাইরে বেরোতে হচ্ছে, তাদের এই সেলফ ডিফেন্সটা ভীষণ দরকার।
কি নাম আপনার?
আমি এটা ব্যক্তিগতভাবে খুব ইন্টারেস্ট ছিলাম, যা করাতে পেরে আমি খুশি হয়েছি। যারা করানোর কাজে সাহায্য করেছে তাদেরকে জন্য আমার কৃতজ্ঞতা, ভালোবাসা রইল।
পড়াশোনার বাইরে গিয়ে স্কুলের ক্যারাটে শিখতে পেরে খুশি ছাত্রীরা। কাটোয়া ডিডিসি গার্লস স্কুলে ক্যারাটে প্রশিক্ষক আকাশ হাজরা ও প্রিয়া হাজরা এবং কাশীশ্বরী বালিকা বিদ্যালয়ে সুদীপ্ত কোনার ও রমা দত্ত ক্যারাটে প্রশিক্ষণ দেন। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।